আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি সম্মানিত শাবান মাসের গুরুত্ব এবং ফজিলতের কথা। কিতাবের ভিতরে বর্ণিত আছে, আরবি অষ্টম মাসের নাম হলো শাবান মাস। এই মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিতাবের ভিতরে বর্ণিত আছে, হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা রাখতেন আমরা মনে করতাম তিনি আর রোজা ছাড়বেন না, এবং যখন রোজা ছাড়তেন তখন মনে করতাম আর কখনো তিনি রোজা রাখবেন না। অপর এক হাদিসে হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রোজা রাখতে বেশি পছন্দ করতেন। একবার আমি এর কারণ জিজ্ঞেস করলাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বছরে যেসব লোক মারা যাবে তাদের নাম এই শাবান মাসে লেখা হবে। আমি চাই আমার নামটি এই বছরের তালিকায় লেখা হোক, এটা আমার পছন্দ। আর এই সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আরও বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শাবান মাস অতি উত্তম মাস, কেননা শাবান মাসটি রমজান মাসের কাছাকাছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসে মহান আল্লাহ তাআলা তার বান্দা বান্দির নেকি বন্টন করেন এবং রমজান মাসে সমস্ত গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, উপরে উল্লেখিত হাদিসগুলো থেকে বোঝা যায় প্রত্যেক বিবেকবান জ্ঞানী লোকেরই শাবান মাসে এবাদতে অবহেলা না করে রমজান মাসকে অভ্যর্থনা জানাবার প্রস্তুতি গ্রহণ করা এবং নিজের পাপসমূহ থেকে তওবা করা, বিশেষ করে যে যে আমলগুলি বাদ রয়েছে সেগুলো পূরণ করা, আল্লাহর দরবারে কাকুতি মিনতি সহকারে কান্নাকাটি করে তার পথে ফিরে আসা। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিয়েছিলেন এবং বলেছিলেন যে, হে ওমর, পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়কে মহা সুযোগ মনে করো। সেই পাঁচটি বিষয় হলো, এক নম্বর বৃদ্ধাবস্থার আগে যৌবনকালকে, দুই নম্বর হলো অসুস্থতার আগে সুস্থতাকে, তিন নম্বর হলো দারিদ্র্যের আগে ধনীকে, চার নম্বর হলো ব্যস্ততার আগে অবসরকে, পাঁচ নম্বর হলো মরণের আগে জীবনকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।